হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিওটা দেখে যাবেন, কারণ এই ভিডিওতে আছে আমি বিড়ালকে হ্যান্ড ওভার করার সময় ওদেরকে কিভাবে যত্ন নিয়ে গোসল করাই, এটাকে যখন নিয়ে যায় তখন হচ্ছে ভাইয়াকে কি কি চেক করতে বলবো সব থাকবে এই ভিডিওতে। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, দামে ভালো তো মানে ভালো। সবসময় অল্প টাকার জিনিস খুঁজতে গেলে কিন্তু আপনাদেরই প্রবলেমে হতে পারে। এই জন্য চেষ্টা করবেন সবসময় যার কাছ থেকে নেবেন অবশ্য ফ্রডদের হাতে যেন না পড়েন, ভালো একটা পেজ থেকে তারপরে বিড়াল নেবেন। কারণ এরকম অনেক ভাইয়া আপুরা আছে যারা খুব সুন্দর করে যত্ন করে বিড়ালকে লালন পালন করে এবং তাদের বিড়াল নেন তাহলে অবশ্যই আপনি অ্যাক্টিভ বিড়াল পাবেন। তাই চেষ্টা করবেন সবসময় ভালো একটা পেজ থেকে নিতে, ভালো একটা জায়গা থেকে নিতে। যেই আপুটা এই একটা বিড়াল নিয়েছিল সেই আপুটার কাছে বিড়াল একটা আসলে চলে গেছে না ফেরার দেশে। ওই আপুটা নেক্সট টাইম আবার আমার কাছ থেকে বিড়াল নিচ্ছে। যারা একবার আমার কাছ থেকে বিড়াল নেয় তারা হচ্ছে আবার নিতে চাইলে আমার কাছেই নক করে যে আপু আপনার কাছে কোনো বিড়াল থাকলে বিড়াল দেন, সেটা মেল হোক বা ফিমেল হোক, আপনার হাতে ট্রেন করা গড়া বিড়ালই আমার দরকার। কারণ যারা আমার কাছ থেকে একবার বিড়াল নিয়েছে তারা জানে আমি আমার বিড়ালকে একদম 100% পটি ট্রেন করে দেই এবং কি বিড়াল নিয়ে কোনো হয়রানি হতে হয় না। যা খেতে দেয় তারা তাই খায়, কারণ সবজি, চিকেন, মাছ ওদের ফেভারেট। এই খাবারগুলো হচ্ছে অনায়াসে বিড়ালকে নিয়ে যাওয়ার পরে দিলেই ওরা খেয়ে নেয়, সো খাওয়া নিয়ে কোনো প্রবলেম হয় না। আর বিড়াল পালা যায় খুব সুন্দরভাবে, অনায়াসে নিশ্চিন্তায়। আমার বিড়ালগুলো হয় 100% পটি ট্রেন। তো ভাইয়া আসবে আজকে বিকাল 4টা কি 5টার মধ্যে বিড়ালটাকে নিতে। এখন বাজে সকাল 11টা, বাহিরে প্রচণ্ড রোদ। তো আমি ওকে আজকে গোসল করে দিয়েছি। হ্যান্ড ওভার করার আগে অবশ্যই চোখ নাক কান আমি ভালো করে মুছে দিই এবং কি ভালো করে বিড়াল দেখে বুঝে তারপরে নিয়ে যায়। ওয়েট ওয়েট, কোথায় চলে যাচ্ছেন পুরো ভিডিও না দেখে? যে ভাইয়াটা ওকে নিতে আসবে তাকে কি কি চেক করে তারপরে বিড়ালটাকে আমি হ্যান্ড ওভার করি সেটা তো অবশ্যই আপনাদের দেখতে হবে। না হলে আপনারা শিওর থাকবেন কি করে যে আমার বিড়াল হয় কত অ্যাক্টিভ এবং কি কত যত্ন সহকারে বিড়াল হ্যান্ড ওভার করে থাকি। এই যে আপুটা বিড়ালটা নিবে, এই আপুটা একবার আমার কাছ থেকে বিড়াল নিয়েছে, যেমনটা আপনারা জানেন। ওই বিড়াল নেওয়ার পরে তার আমার প্রতি একটা বিশ্বাস হয়ে গেছে, তো অ্যাডভান্স না চাইতেই উনি আমাকে অ্যাডভান্স দিয়ে দেয়। তো অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এতটা বিশ্বাস করার জন্য। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমি এত দূর। সবাই চাইলে আমার আইডিটা চেক করতে পারে।
এই তো চলে আসছে ভাইয়া বিড়ালটাকে নিতে, তো আমি যাচ্ছি ওনাকে এগিয়ে নিয়ে আসতে। আসেন আসেন আসেন, এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আসেন।
ভালো আছেন? ভালো দোলাই রাস্তা আল্লাহ।
এই তো, আচ্ছা আমি ভিডিও করছি, কোনো সমস্যা হবে না তো?
না না, অবশ্যই না, অবশ্যই না। আপনার কথা বলতেছি।
আচ্ছা আসেন, এই তো, আচ্ছা এই তো আছি, আসেন বসেন, আসেন।
ভালো আছেন না?
আপনার নতুন বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, আপনাকে নতুন বাবা নিতে এসেছে। হ্যাঁ, আপনার পার্মানেন্ট বাবা আপনাকে নিতে আসছে। তো এই তো ভাইয়া,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, কালকে গোসল করাই দিছিলাম। কান, নাক, চোখ সব চেক করে নেন। তো ভাইয়া হচ্ছে আপুকে ভিডিও কল দিয়েছে, ভিডিও কলে দেখে নিচ্ছে। চলে যেও না।
কত মাস হয়েছে এটা?
3.5 মাস হয়ে গেছে, 3.5 মাস 4 মাসের মধ্যে পড়বে আর কি। আপনার মেয়ে তো পাগল হয়ে গেছে ওর জন্য, তাই না?
নাম কি এটার?
নাম রাখিনি, নাম বলে ডাকবেন তাইলে হবে। জেনি বলে ডাকি, কিন্তু আমি সব বিড়ালদেরকে বাবু বলে ডেকে একবারে খাবার দিই, তো ওরা বাবু নামটাই বেশি জানে। চলে যাচ্ছ কেন? আসো বাবা। কে কান্না করছো কেন? চলো। মেয়ের আবার খুবই মন খারাপ হচ্ছে, বলছে যে আবার ওই যে দিবে না, চলে গেছে। পুচকুরও মন খারাপ হয়ে গেছে। পুচকু।
মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগলো। আরো আরেকবার আরেকটি বিড়াল নিয়ে গেছিলাম, তো মাশাআল্লাহ যেরকম বলছিল আপু ঠিক ওরকমই আসলে পাইছি। হ্যাঁ, তো আশা করি আমি যেরকম ভাবে একটা নেওয়ার পর আরেকটা নিতে আসছি, আপনারাও আপুর সাথে যোগাযোগ করবেন। এবং বিড়াল তো অন্য জায়গা থেকে কিনবেনই, তারপরও যাচাই বাছাই করে কিনা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
আশা করি আপুর কাছ থেকে যোগাযোগ করে এই বিড়াল নিয়ে যাবেন।
হ্যাঁ, আমারও পছন্দ, আমি একটা নিব।
ওকে, ঠিক আছে, আবার বেবি হোক তখন আপনাকেও একটা দিব।
আচ্ছা, ঠিক আছে। দোয়া করবা, তুমি কাঁদবা না, হ্যাঁ? আর হ্যাঁ, আর হচ্ছে যে ভিডিও কলে তোমার ওই যে আমার সাথে তো কথা হয়, তুমি তোমার সাথে এগুলো সব দেখা হবে, হ্যাঁ? সবসময় দেখো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
ঠিক আছে, মন খারাপ করো না তোমরা।
আসসালামু আলাইকুম।
চলে যাচ্ছে ভাইয়ারা। লাস্ট পর্যন্ত একটু শেষ বিদায়টা দিয়ে দিই।
ঠিক আছে আপু, তাহলে আল্লাহ হাফেজ। দোয়া রাখবেন আমার জন্য, ভাইকে আসসালামু আলাইকুম।
জি, অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। একটু আগে দিই। আচ্ছা, ভালো থাকবেন আপনারা। ওকে একটু সাবধানে নিন, রাস্তা থেকে খাঁচা কিনে নিন। হ্যাঁ, চলে যাচ্ছে বাবুটা। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।